এই যে যখন মুর্শিদাবাদের ইনসিডেন্ট হলো, আমি আমার মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে প্রায় তিরিশ ঘন্টা শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ান বিস্তীর্ণ অঞ্চলে আমরা গেছি এবং আমরা দেখেছি কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। আমি কোনো কথা বলবো না, এই ভাষা ব্যবহার করব না, অমুক সম্প্রদায়ের মানুষ অমুক সম্প্রদায়ের বাড়িতে এসে টিক চিহ্ন দিয়ে গেছে, তারপরে হানাহানি হয়েছে, খুনোখুনি হয়েছে। আমি খালি বাংলার সরকারকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনারা কি সত্যিই চান বিজেপি এখানে পা জমাক, না আপনারা সত্যি ধর্ম নিরপেক্ষতাকে রাজনৈতিক পরিসরে প্রতিস্থাপন করতে চান নতুন করে, না আপনারা আপনারাই চাইছেন এই বায়নারিটা তৈরি হোক? তাহলে বাংলার প্রশাসন এতটা ইনঅ্যাক্টিভ হবে কেন? কি বিভৎস দৃশ্য বিশ্বদা দেখে এসছি, আপনি কল্পনা করতে পারবেন না। আমি জানি না ওই অঞ্চলে আপনি এই ঘটনার পর ঘটলেন।
ওই ভোট কি আপনার কাছে ফিরবে?
দেখুন, সবটাই ভোট নয়। আজকে যে হিন্দু মুসলিম সেকুলারিজমের কথা তৃণমূল কংগ্রেস বলছে, আমি অন এয়ার অন রেকর্ড বলছি, বিজেপি যতটা দোষী ঠিক একইভাবে তৃণমূল কংগ্রেস দোষী এই এই পোলারাইজেশনটা তৈরি করার ক্ষেত্রে।
কিন্তু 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 সুমন, সংসদীয় গণতন্ত্রে আপনাকে কোনো লড়াই লড়তে গেলে জনগণকে সঙ্গে নিয়ে লড়তে হবে।